Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং একদম ঘরোয়া পদ্ধতিতে জগদ্ধাত্রী পূজা বিধি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো পুজোর জন্য এখানে সমস্ত কিছু মোটামুটি জোগাড় করে নিয়েছি, আর পুরো ঠাকুরঘর আর পুজোর জিনিসে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। হাতে তিনবার গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আচমন করে নিচ্ছি। আর চতুর্থবার হাতে গঙ্গা জল নিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। সবার প্রথম গণেশ ঠাকুরের পুজো করে নেব, তাই জন্য গণেশ ঠাকুরকে পরিষ্কার একটি শুদ্ধ কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল আর অগুরু নিয়ে খুব ভালোভাবে আলতো হাতে মুছে স্নান করিয়ে নিচ্ছি বা অভিষেক করিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি গণেশ ঠাকুরের মূর্তি না থাকে তো সেক্ষেত্রে একটি সুপারিকে গণেশ ঠাকুর রূপে স্থাপন করে পুজো করে নিতে পারো। তো আসনে একটি গোটা পান নিয়ে গোটা পানের উপরে একটু আতপ চাল আর একটু ফুল দিয়ে তাতে একটু একটি গোটা সুপারি নিয়ে গণেশ ঠাকুর রূপে স্থাপন করে পুজো করে নিতে পারো, মৌলি নিবেদন করে। লালচন্দনের তিলক আর সিঁদুরের তিলক ভগবান গণেশ ঠাকুরকে পরিয়ে দিলাম, আর সিঁদুরের তিলকের উপরে আতপ চাল দিয়ে দিচ্ছি। মালা আর মাথার মুকুট পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি গণেশ ঠাকুরকে। পৈতে নিবেদন করছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। লালচন্দন সহযোগে ফুল গণেশ ঠাকুরের চরণে অর্পণ করলাম। ওম গাং গণেশায় নমঃ। আরতি করে নিচ্ছি। ওম গাং গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতায় নমঃ। গণেশ ঠাকুরের প্রিয় দুর্বা গণেশ ঠাকুরকে অর্পণ করলাম। গণেশ ঠাকুরের পুজো করে নিয়ে পুজোর জায়গায় একটি কাঠের জলচকি পেতে নিয়েছি, আর কাঠের জলচকিতে আলপনা দিয়ে তাতে লাল একটি আসন পেতে নিয়েছি, আর গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আর আসনের উপরে একটু আতপ চাল আর একটু ফুল দিয়ে মায়ের ফটো আসনে স্থাপন করছি। আমার কাছে মায়ের ফটো আছে।
দেবতাদের অহংকারের দমনের জন্য মা পার্বতীর আর এক রূপ দেবী জগদ্ধাত্রীর আবির্ভাব হয়েছিল। দেবী হলেন জগদ্ধাত্রী, অর্থাৎ ধারণকারী বা পালনকর্ত্রী। সিংহবাহিনী দেবী চতুর্ভুজা, হাতে শঙ্খ, চক্র, ধনুক এবং বাণ। উপনিষদের উপাখ্যান অনুযায়ী দেবাসুরের যুদ্ধে দেবতাদের জয়ের পরে দেবতারা অহংকারী হয়ে ওঠে। তাদের এই অহংকারকে দমনের জন্যই আবির্ভূত হয়েছিলেন ত্রিনয়নী দেবী জগদ্ধাত্রী। একটি পরিষ্কার কাপড়ে গঙ্গাজল, গোলাপ জল আর অগরু নিয়ে মায়ের ফটো খুব ভালোভাবে মুছে অভিষেক করিয়ে নিচ্ছি। কাত্যায়নী তন্ত্রে কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভাব হওয়ার উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রমতে দুর্গাপূজার ঠিক এক মাস পরে শুক্ল নবমী তিথিতে জগদ্ধাত্রী পূজার রীতি প্রচলিত রয়েছে। আমাদের বাংলায় রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে জগদ্ধাত্রী পূজার প্রথা অধিক প্রচলিত হয়েছে। তারপর থেকে সারা বাংলায় এই পূজা প্রচলিত হয়। লাল চন্দন বেটে নিলাম। লাল চন্দনের তিলক আর সিঁদুর মাকে পরিয়ে দিচ্ছি। মাকে ওড়না পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আর লাল চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দুটি প্রথায় জগদ্ধাত্রী পূজা হয়ে থাকে। একটি হলো সপ্তমী থেকে নবমী তিথি পর্যন্ত, আরেকটি প্রথা অনুসারে শুধুমাত্র নবমী তিথিতে মায়ের পুজো হয়। তবে সেক্ষেত্রে নবমী তিথিতে তিনবার পুজো করা হয়, সপ্তমী, অষ্টমী, নবমী পূজা একসাথে সম্পন্ন করা হয়। আমাদের এই পশ্চিমবঙ্গে হুগলি জেলার চন্দননগরে এবং নদিয়া জেলার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা জগৎ বিখ্যাত। তবে বর্তমানে বাংলার বহু জায়গায় জগদ্ধাত্রী পূজা মহা সমারোহে পালন করা হয়। মায়ের চরণে বেলপাতা, লাল ফুল অর্পণ করলাম। জয় মা জগদ্ধাত্রীর জয়। মাকে চাঁদমালা পরিয়ে দিয়েছি। সিংহাসন ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। মাকে গোটা ফল নিবেদন করব। তো পাঁচটা গোটা ফল নিয়েছি, গোটা ফলে লাল চন্দন আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি আর বেলপাতা আর একটু ফুল দিয়ে মাকে গোটা ফল নিবেদন করব।
জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা। ঘট পে ঘট পাতবো। তো ঘট স্থাপনের জন্য নিয়েছি একটি পিতলের ঘট, তামা, পিতল কিংবা মাটির ঘট তোমরা নিতে পারো। তো আমি এখানে একটি পিতলের ঘট নিয়েছি আর তাতে গোলা সিঁদুর তৈরি করে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। সর্ষের তেল আর সিঁদুর দিয়ে গোলা সিঁদুর তৈরি করে নিয়েছি। স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে। নিয়েছি এখানে নটা আম্রপল্লবযুক্ত আমসরা, পাঁচটা সাতটা কি নটা আম্রপল্লবযুক্ত আমসরা নেওয়া যেতে পারে। আর প্রতিটি আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘট জলপূর্ণ করে নিচ্ছি। ঘটে দিয়ে দিচ্ছি একটি সুপারি, এক টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটু আতপ চাল। ঘটে আমসরা দিয়ে দিলাম। নিয়েছি একটি গোটা পান, গোটা পানে সিঁদুরের ফোঁটা দিয়ে গোটা পান ঘটে উপরে দিলাম। আর নিয়েছি পাঁচটা বেলপাতা, পাঁচটা দূর্বা ঘটের উপরে রাখলাম। একটি ডাব নিয়েছি, ডাবেও স্বস্তিক চিহ্ন এঁকে নেব। তো খুবই সহজ এবং একদম ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের সাথে জগদ্ধাত্রী পূজা বিধি শেয়ার করছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তোমরা যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে নেবে, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর যে সমস্ত ফ্রেন্ডস অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘট স্থাপন করব মায়ের কাছে। তো নিয়েছি একটি পাত্রে গঙ্গা মাটি, আর গঙ্গা মাটির ওপরে দিয়ে দিচ্ছি পঞ্চশস্য, উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করছি।
ঘটের উপরে দিয়ে দিচ্ছি একটি পৈতে, লাল চেলি বা নতুন গামছাও দিতে পারো, একটি চাঁদমালা আর লাল ফুল। মাকে নৈবেদ্য নিবেদন করব। পাঁচটা নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। নৈবেদ্য থালার উপরে লাল চন্দন সহযোগে বেলপাতা আর ফুল দিয়ে মাকে নৈবেদ্য নিবেদন করছি। আর তোমরা চাইলে নৈবেদ্য থালায় কাটা ফল দিয়েও যে যা যা ফল তোমরা কাটবে তো সেই সব ফল দিয়ে সুন্দর করে নৈবেদ্য থালা সাজিয়ে নিতে পারো। মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করছি। আর তোমরা চাইলে মাকে নতুন শাড়িও নিবেদন করতে পারো। আর আলতা সিঁদুরের ওপরে একটু ফুল দিয়ে দিচ্ছি। নতুন বস্ত্রস্বরূপ মৌলি নিবেদন করলাম। মাকে ভোগ নিবেদন করব, তো ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। আমি খুব সামান্যই আয়োজন করেছি, সামান্য একটু মিষ্টি আর গুড়ের বাতাসা। ভোগের থালা গ্লাসে একটু কর্পূর আর ফুল দিয়ে দিচ্ছি।
আরতি করে হাত জোড় করে প্রণাম করে নিলাম। জয় মামা, সবার মঙ্গল করো মা। আমার পুজো পদ্ধতিতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, ভুল ক্ষমা করে পুজো গ্রহণ করো মা। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঈশ্বর সবার মঙ্গল করুক।